হুজুর বললেন, ও মা, তুমি বিবাহ বসবা নিয়ে এই বান্দার কাছে। আমি গরিব। বলে গরিব লাগবে না, আসল আদর্শ দরকার। হুজুর মধ্যস্থা হইয়া বিবাহের বন্ধন করে দিলেন। এবার দুইজন মিলে দাম্পত্য জীবন শুরু করলেন। সময় মতো নামাজ পড়েন আর আল্লাহর কাছে কাঁদেন, হে আল্লাহ, আমাদের দুইজনার মোহব্বতে এমন একটা সন্তান ছেলে দেও, যেই ছেলের দ্বারা গোটা দুনিয়ার অন্ধকার আলোকিত হয়ে যাবে। মাও দোয়া করে, স্বামীও দোয়া করে, বাবাও দোয়া করে, দুজন মিলে নামাজ পড়ে দোয়া করে। তাদের দোয়ার কারণে আমার আল্লাহ বলেন, আমার কাছে চাইতে দেরি, আমি দিতে দেরি করব না। স্বামীও চায়, স্ত্রীও চায় নেককার সন্তান। আল্লাহ ঠিকই দোয়া কবুল কইরা তাদের একটা নেককার সন্তান দান করলেন। লালন পালন করিয়া মদিনার আদর্শওয়ালা বানায় দিলেন। এই ছেলেটা বড় হইয়া ওই বাইতুল মুকাদ্দাস প্রথম কিবলা যে ইহুদি ইসরায়েলেরা দখল করে আমার ফিলিস্তিনিদের উপরে হামলা চালায়, ওই সন্তান মা বাবার দোয়া পাইয়া প্রথম হাতটা বাড়াইয়া ওই বেঈমানের হাত থেকে প্রথম কিবলাটারে স্বাধীন করলেন, সিরিয়ার জমিনটারে স্বাধীন করলেন। ওই যুবকের নাম গুগলে সার্চ দিয়ে আজকে দেখবা, ওই বান্দার ইতিহাস জানে না এমন কোনো শিক্ষিত মানুষ নাই। ওই বান্দা স্বর্ণের মানুষ, আল্লাহর ওলি, একজন জগৎ বিখ্যাত বুজুর্গ, ওলি কামেল সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাইহি। এতক্ষণ যেই যুবক যুবতীর ঘটনা শুনাইলাম, ওই মা বাবা হলো সুলতান সালাউদ্দিন আইয়ুবীর মা বাবা। মা বাবা কেমন তো বুঝাইলাম, তার গর্ভে সুলতান সালাউদ্দিন আইয়ুবী। যাও গুগলে আজকে সার্চ দিয়ে দেখবা সালাউদ্দিন আইয়ুবীর ইতিহাস কি। এই পর্দার আড়ালের আম্মা জানেরা ভালো করে শুনেন, আল্লাহর ভয় তাকওয়া কি জিনিস ভালো করে বুঝেন। আপনার মতোই তো নারী সম্মানের মানদণ্ডে ছিলেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা, খাদিজা রাদিয়াল্লাহু আনহা, রসুলের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, ইসমাইল নবীর মা হাজেরা আলাইহা সালাম। আপনাদের মতো নারী ও মা ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালাম। আপনাদের মতো নারী ফেরাউনের ঘরে থাইকা আসিয়া আমার মাওলার জান্নাত দেইখা জান্নাতে গেছে।
যেই ফেরাউন না কয় আমি আল্লাহরে মানি না, আমি নিজেই বড় খোদা, যেখানে বাঘের ভয়, আসিয়ারে মাওলা এমন ভাবে কবুল করেছেন, রহমতের নবী বলেন কিয়ামতের দিন জান্নাতে আমি মুহাম্মদের সাথে আসিয়ার বিয়া হবে নতুন করে। এরে আম্মা জান, দেখেন আল্লাহর ভয়, তাকওয়া কি জিনিস। এই দুনিয়াতে ডাক্তার বলেন, ইঞ্জিনিয়ার বলেন, প্রফেসর বলেন, এসপি বলেন, ডিসি বলেন, ওসি বলেন, চেয়ারম্যান বলেন, মেম্বার বলেন, মাওলানা মুফতি মুহাদ্দিস বলেন, যত ভালো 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 সন্তান আসছে সব হলো ভালো মায়ের অবদান। সন্তান ভালো, এসপি সাহেবের ব্যবহার ভালো কেন, চেয়ারম্যানের ব্যবহার ভালো কেন? খোঁজ নিয়ে দেখবেন ওর মা ভালো। এরে আম্মা জানেরা, বড় ভাইকে ছোট ভাই বলে, ও ভাই আমি বিবাহ করে ফেললাম, সন্তান এসে গেল। এই যুবকেরা শোন, ভালো করে শোন, জীবনে চালাকি তো কম করলি না, কয়দিন আর করবি রে বাবা? এই চোখের সামনে কত যুবকের লাশ, গাড়ির নিচে যুবকের লাশ, পানির নিচে যুবকের লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ। ইদানিংকালে ভালো ভালো মানুষ মরে যায়, বেশিরভাগ যুবকেরা মরে যায়। কোনো রোগ নাই, রোগ নাই, হঠাৎ করে কয় বুকে ব্যথা নাই। কিও ভালো মানুষটা হঠাৎ মরলো কেন? কয় নতুন করে এক হঠাৎ রোগের জন্ম হইছে জমিনে। ওই রোগের নাম কি? তুমি সুস্থ মনে কইরা না বেশি দিন বাঁচবা। আর সুস্থ মনে করার কোনো কায়দাই নেই, যেই পরিমাণ সারা রাত্র মোবাইল।